ফার্স্ট অফ অল একটা ব্যাপার ক্লিয়ার করে দিই, যেটা কোনো রিপ্লাই ভিডিও নয়। অনেকেরই অনেক রকম মনে হতে পারে, কমেন্টে অনেকে অনেক কিছু করে নানা রকম ঝামেলা টেমেলা লাগাতে পারে, যে কারণে আমি আমার দিক থেকে ক্লিয়ার করে দিচ্ছি এটা কোনো রিপ্লাই ভিডিও নয়। প্রত্যেকে যে যার মতো করে মতামত মানে মতামত রাখছে, যে যার নিজস্ব আদর্শের দিক থেকে নিজের জায়গা থেকে কথা বলছে। তো আমি সেটা নিয়ে কোনো কাউন্টার করা বা রিপ্লাই দেওয়ার কথা এখানে বলবো না, আমি শুধুমাত্র আমার মতামতটা এখানে দেবো। তো আমরা সবাই জানি, আমি বা অনেকেই বহুদিন ধরে এই কথাটা বলেছিলাম যে বাংলায় সিনেমার প্রমোশন বিরাটভাবে দরকার রয়েছে এবং শুধুমাত্র কলকাতা না, কলকাতার বাইরে গিয়ে প্রমোশন করা দরকার। এই কথাটা আমি খাদানের সময় বিরাটভাবে বলেছিলাম। এছাড়া জিৎদার আগের যে কাজগুলো সেগুলোর সময় বলেছিলাম। লাস্ট অব্দি জিদ্দা সেই কথাটা এখনও পর্যন্ত রাখেনি বা আমরা তাকে দেখতে পাইনি বা আর অনেককেই আমরা সেইভাবে এখনও পর্যন্ত করতে দেখিনি। কিন্তু হঠাৎ করেই দেখা যায় খাদানের সময় দেবদা প্রথম একটা যুগান্তকারী ঘোষণা করে যে সে বেঙ্গল ট্যুর করবে এবং বেঙ্গল ট্যুর বিরাটভাবে সফল হয়। সেই সফলতার ফলাফল আমরা বক্স অফিসে দেখতে পাই যে অনেকদিন পর বাংলা কমার্শিয়াল জোন একটা সিনেমা কী লেভেলে বিজনেস করে। এবার তারপর দেবের আরও একটা মাস কমার্শিয়াল মুভি এবার আসছে, এটার নাম হচ্ছে রঘু ডাকাত। তো রঘু ডাকাতের ক্ষেত্রেও আমাদের দেবদা সেম প্রমোশনটা করছে, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুর, দারুণ দারুণ জায়গা থেকে গিয়ে প্রমোশন হচ্ছে এবং আজকে থেকে অলরেডি স্টার্টও হয়ে গেছে। এবার এটা আমি বিরাটভাবে তারিফ করেছি এবং আমরা আজও আমি জিনিসটা প্রশংসা করি। এবার পুজোতে আরও দুটো সিনেমা এবার রিলিজ করছে, একটা নাম হচ্ছে দেবী চৌধুরানী আর একটা নাম হচ্ছে রক্তবীজ টু। যে দুটো সিনেমার পোটেন্সিয়াল যথেষ্ট বেশি এবং যে দুটো সিনেমা অনেক বেশি বাজেট খরচ করেই বানানো, বড় স্কেলে বানানো কাজ। তোমরা রক্তবীজ টু এর ট্রেলার দেখলেই বুঝবে কত বড় স্কেলে বানানো হয়েছে সিনেমাটাকে। এছাড়া দেবী চৌধুরানীর ক্ষেত্রে তোমরা দেখতে পাবে যে একটা বিরাট ব্যয়বহুল সিনেমা করা হয়েছে। তো পুজোর টাইমে আসছে, তারাও চাইবে তাদের সিনেমার জোর কদমে প্রমোশন করতে। এবার দুটো প্রোডাকশন হাউসই ঘোষণা করেছে যে তারা আর কি মানে বেঙ্গল ট্যুর আর কি করবে এবং তারা বিভিন্ন জায়গায় ঘোষণা করেছে, কালকে পোস্ট করে যে এই জায়গাতে আর কি হতে চলেছে। তারপর থেকে আমি দেখতে পাচ্ছি কমেন্ট বক্সে অনেকেরই বক্তব্য যে এইটা পুরোপুরি কপি করা হচ্ছে দেবদাকে, দেবদাকে কপি করতেও দুবার ভাবলো না, লজ্জা করে না। এটা উইন্ডোজকে বলা হচ্ছে, ঠিক আছে তাও, কিন্তু আমি দেখতে পেলাম বুম্বাদার কমেন্ট বক্সেও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেও এরকম ধরনের কটূক্তি কিন্তু করা হচ্ছে যে সে কপিতে নাম লেখালো, নিজস্বতা বলে কিছু নেই, এই ধরনের কথাবার্তা বলছে। তো আমি একটা কথা এখানে ক্লিয়ারলি বলতে চাই, বেঙ্গল ট্যুর এই যে জিনিসটা, এটা কিন্তু সবার জন্যই বিরাটভাবে দরকার রয়েছে। আমরা আমি যখন প্রথম ভিডিও করতাম কি বলতাম যে বাংলার সবাইকে এই লেভেলে প্রমোশন করতে হবে, এই জায়গায় জায়গায় গিয়ে প্রমোশন করতে হবে। দেবদা শুরুটা করেছে, দেবদা এই ঐতিহাসিক সিদ্ধান্তটা নিয়েছে। এবার এই সিদ্ধান্ত আর কেউ নিতে পারবে না, বা দেবদা সেই সিদ্ধান্তে বা দেবদার টিম সেই সিদ্ধান্তে একটা সিলমোহর দিয়ে দিয়েছে বা কপিরাইট দিয়ে দিয়েছে, তা তো নয় যে আর কেউ করলে তার উপর চেপে পড়বে। তো কোনো কোনো মানুষের এরকম ধরনের বক্তব্য কেন আমি বুঝতে পারছি না, বা খিল্লি করার মতো বক্তব্য কেন আমি বুঝতে পারছি না যে এরকমভাবে কপি করেছে। কপির কি আছে? আজকে দেবদা এমন একজন, যারা তার ফ্যান্স তারাও জানে তাদের সুপারস্টার সবসময় ইন্ডাস্ট্রির ভালো চেয়ে এসছে। তো আজকে তারা এটা করে কোথাও গিয়ে কি দেবদাকে অপমান করছে না? দেবদাকে এই শিক্ষাটা তাদেরকে দিয়েছে যে আজকে অন্য কেউ একই জিনিস করলে তাকে আমরা গিয়ে গালমন্দ করবো? সবার আগে ইন্ডাস্ট্রি বড় হওয়া দরকার।
আজকে রঘু ডাকাত যেটা করেছে, হ্যাঁ এক্ষেত্রে আমি বলবো Windows প্রোডাকশন হাউসের কিছু দোষ রয়েছে, তারাও দেবদার পিছনে বিরাটভাবে পড়েছিল যখন আগে সিনেমাটা তাদের একদিনে এসছে, নানাভাবে দেবদাকে কীভাবে ছোটো করে এই জিনিসটা তারাও করেছে, যে কারণে আজকে তাদেরকে এটা ভুগতে হচ্ছে। কিন্তু বুম্বাদা তো কোনো দোষ করেনি, বুম্বাদা চিরকাল সাপোর্ট করে এসছে বাংলা ইন্ডাস্ট্রিকে, দেবদার বিভিন্ন কাজকে সাপোর্ট করে এসছে। তো সেখান থেকে দাঁড়িয়ে বুম্বাদাকে কেন এই কটূক্তি শুনতে হচ্ছে আমি বুঝতে পারছি না। আজকে বুম্বাদার মেগাস্টারডম নিয়ে যারা প্রশ্ন তুলছে তারা জানে না যে এই লোকটা কত গোল্ডেন জুবিলি দিয়েছে বাংলা ইন্ডাস্ট্রিকে, কত প্ল্যাটিনাম জুবিলি দিয়েছে, পঁচিশ তিরিশ সপ্তাহ ধরে তার সিনেমা চলতো। এবং এখনকার দিনে কালেকশন অ্যাড করলে বুম্বাদা হয়তো আজকের দিনে টিকিট প্রাইসে যদি সেরকম ধরনের ক্রেজ ধরে রাখতে পারতো বা করতো এরকম ধরনের কাজ, তাহলে হয়তো আজকে বুম্বাদা গুনে গুনে তিরিশ পঁয়ত্রিশ কোটি বক্স অফিস তার ক্ষমতা রাখতো, তার সেই মেগাস্টারডম ছিল। ওই সময় টিকিট প্রাইস হলে আজকে বুম্বাদার হয়তো প্রত্যেকটা সিনেমার কালেকশন হয়তো দেখা যেত ভয়ঙ্কর লেভেলের, মানে এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তো তাকে আজকে কেন কারোর মানে পদ্ধতি কপি করতে হবে? দেবদা শুরু করেছে, সেটাকে আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, দেবদা রাস্তাটা দেখিয়েছে, এবার সেই রাস্তায় যে আর কেউ পা ফেলতে পারবে না তা তো নয়। আজকে আমি একটা কথা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আজকে যদি এটা জিদ্দা করতো, জিদ্দা যদি এরকম একটা প্রমোশন করতো, দেখতে কেউ এটাকে কপি বলতো না, কারণ জিৎ ফ্যান্সদেরকে খুশি করতে হবে, জিৎদাকে খুশি করতে হবে, এক্ষেত্রে কিন্তু কেউ বলতো না। কিন্তু বুম্বাদার ফ্যান্সরা অতটা এখন অ্যাক্টিভ নয়, বুম্বাদার ক্রেজটা আগের মতো নেই, বা উইন্ডোজের এরকম সোশ্যাল মিডিয়াতে এরকম ক্রেজ নেই, তো তাদেরকে যা তা বলে দেওয়া যায়, তাদেরকে নিয়ে যখন খুশি খিল্লি করা যায়, এই হচ্ছে আলটিমেটলি ব্যাপার। তাহলে আজকে জিদ্দা এই জিনিসটা করলে তারা এটা বলতো, তারা কিন্তু লাফিয়ে লাফিয়ে ভিডিও করতো যে জিদ্দা দারুণ কাজ করলো, এরকমভাবে দেবদা যেটা করেছে সেটা নিয়ে জিদ্দা এই ধরনের কথা বলতো। কিন্তু যেহেতু এটা Windows বা প্রসেনজিৎ মানে চট্টোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় খিল্লি করলেও কিছু যায় আসবে না, সে কারণে যা তা বলে দেওয়া যায়। এই ব্যাপারটা আমার কিছু বলার নেই, যারা বলছে বলছে সেটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই, আমি কোনো রকম কিছু বলতে যাবো না। কিন্তু আমার বক্তব্য একটাই যে আজকে এই প্রমোশনটা তো আমরা সবার ক্ষেত্রে চাইছিলাম হোক, আমরা চাইছিলাম গ্রাম বাংলার মানুষরা সমস্ত স্টারদেরকে নিজেদের এলাকাতে পাক, শুধুমাত্র কলকাতার মধ্যে নয়। যে কারণে আমি সোমদার বহুরূপের ক্ষেত্রেও সেম কথা বলেছি। তাহলে তো আজকে সোমদা এরকম প্রমোশন করলে কথা উঠতো যে সে দেবদাকে নকল করছে। তো এইটা হচ্ছে আমার বক্তব্য। উইন্ডোজের তাও ঝাড় খাওয়ার কারণ আছে, কারণ Windows পিছনে পড়েছিল, উইন্ডোজের তাও ঝাড় খাওয়ার কারণ আছে, মেনে নিচ্ছে দেব ফ্যান্সদের একটা রাগ উইন্ডোজের উপর রয়েছে এবং সেটা স্বাভাবিক। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেও যদি এইভাবে ছোটো করা হয়, এইভাবে খিল্লি করা হয়, তাহলে সেই জিনিসটা নিয়ে একটা নোংরামির পর্যায়ে আমরা মনে হয় কোথাও গিয়ে চলে যাওয়া হচ্ছে। কারণ এখনো পর্যন্ত কিন্তু কোনো প্রোডাকশন হাউস কোনো রকমভাবে কিন্তু কোনো রকম নোংরামি শুরু করেনি। এবার যদি ফ্যান্সরা এইভাবে নোংরামি শুরু করে, তারা এবার কাউন্টার অ্যাটাক করবে, এইখান থেকে কিন্তু নোংরামিটা শুরু হবে। তো আমার মনে হয়, আমার দিক থেকে আমি বলবো এটা কোনো কপি নয়, এটা প্রত্যেকটা হাউসের উচিত, মানে দরকার রয়েছে নিজেদের মতো করে প্রমোশন করা। দেবদা শুরু করেছে, ভাল লাগছে সেটা নিয়ে বাকিরা কাজ করছে, এটাকে নিয়ে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত, নাকি নোংরামি করে ব্যাপারটাকে ছোটো করা উচিত যাতে ইন ফিউচার আর না হয়। এইগুলো আমি বুঝতে পারি না লিটারেলি। তো আমি একদম অনেস্টলি দিয়ে সবসময় কথা বলে এসেছি এই ব্যাপারটা। তো আমি দেবদাকে সবসময় সাপোর্ট করেছি তার প্রমোশনের ক্ষেত্রে, কিন্তু তা তা বাদে আর কেউ করতে পারবে না, এটা তো হতে পারে না, তাই না? যে কারণে আমি আমার বক্তব্যটা রাখলাম। এবার অনেকের এটা ঠিক মনে হবে, তো অনেকের খারাপ মনে হতে পারে, কিন্তু আমার মনে হলো আমার দিক থেকে একটা পয়েন্ট অফ ভিউ রাখা হয়েছে। কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কী জিনিস এটা আমরা ছোটো থেকে দেখে বড় হয়েছি, তো তার এরকম অপমান তো সেখানে দাঁড়িয়ে খুব খারাপ লাগলো ব্যাপারটা, যে কারণেই বলতে বাধ্য হলাম। যদি আমার খারাপ লাগে, কারো কিছু যায় আসে না, সবাই যে যার মতো চলবে, নিজের ভাবেই কাজ করবে, কিন্তু আমার দিক থেকে আমার মনে হলো এটা বলা উচিত, যে কারণে বললাম। এটা জাস্ট আমার পয়েন্ট অফ ভিউ, আমি বলছি না আমাকে কারোর সঙ্গে একমত হতে হবে। তোমরা তোমাদের মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।